Class-Vii কিছু ইম্পর্টেন্ট অঙ্কের কোশ্চেন। দেখো, লেখা আছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, শ্রেণী সপ্তম। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর অঙ্কতে দেওয়া আছে x plus five is to six is to is to three is to two হলে এক্সের মান হবে। এতে দেওয়া আছে আট, বিতে তিন, সিতে চার, ডিতে দুই। অঙ্ক নম্বর দুই, সি মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার সমান C square plus K C plus পঁচিশ হলে কে এর মান কত? এ অপশান দশ, বি অপশান মাইনাস দশ, সি অপশান একুশ, ডি অপশান পঁচিশ। অঙ্ক নম্বর তিন, গতিবেগ তিরিশ দশমিক ছয় কিলোমিটার পার ঘন্টা সমান এ হচ্ছে পনেরো দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড, বি হচ্ছে বারো মিটার পার সেকেন্ড, সি হচ্ছে আট পয়েন্ট পাঁচ মিটার পার সেকেন্ড, ডি হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। অঙ্ক নম্বর চার, তিন পূর্ণ তিনের চার বিভক্ত দুই পূর্ণ একের দুই এর সরলতম মান হবে। এর উত্তর তিন বাই চার, বি এক বাই দুই, সি তিন বাই দুই, ডি পাঁচ বাই দুই। অঙ্ক নম্বর পাঁচ, একটি পঞ্চভুজের কর্ণের সংখ্যা এ দুটি, বি চারটি, সি পাঁচটি, ডি ছটি। ছ নম্বর অঙ্ক, একটি ত্রিভুজের দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে হলে ত্রিভুজটি হবে এ সমদ্বিবাহু ত্রিভুজ, বি সমকোণী ত্রিভুজ, সি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ডি কোনোটিই নয়। অঙ্ক নম্বর দুই, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দেখো, এখানে সাতটা অঙ্ক করতে হবে, দু নম্বর করে আছে। কি বলছে এক নম্বর, রম্বস ও বর্গক্ষেত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। দু নম্বর, চিত্রসহ সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা লেখো। অঙ্ক নম্বর তিন, একটি ত্রিভুজের ভূমি শূন্য দশমিক ছয় ডেসিমিটার ও উচ্চতা তিন ডেসিমিটার হলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল কত? চার নম্বর অঙ্ক, পূর্ণ বর্গাকারে প্রকাশ করো, ষোলো স্কোয়ার মাইনাস চল্লিশ এসি প্লাস পঁচিশ সি স্কোয়ার। অঙ্ক নম্বর five, two x plus three y plus seven থেকে four x minus two y minus two এর বিয়োগফল কত? ছ নম্বর অঙ্ক, একজন লোক চল্লিশ মিনিটে বাসে চেপে বারো কিমি দূরত্বে পৌঁছালো, বাসটির গতিবেগ ঘন্টায় কত হবে তা নিরূপণ করো তা নিরূপণ করো। সাত নম্বর অঙ্ক, রুট এক হাজার সাতশো চৌষট্টি বিভক্ত রুট পাঁচ হাজার ছশো পঁচিশ সমান কত? তিন নম্বর অঙ্ক, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গুণিত দুই অর্থাৎ একটার জন্য পাঁচ নম্বর করে। এক নম্বর অঙ্ক, একটি বর্গাকার জমির ক্ষেত্রফল ছ হাজার চারশো বর্গমিটার, প্রতি মিটার তিনশো পঞ্চাশ টাকা খরচ করে জমির চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে? অঙ্ক নম্বর দুই, একটি ধনাত্মক সংখ্যার গুণফল চোদ্দো বাই পনেরো এবং তাদের ভাগফল পঁয়ত্রিশ বাই চব্বিশ হলে সংখ্যা সংখ্যা দুইটি কী কী হবে? তিন নম্বর অঙ্ক, একটি ট্রেন দশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটিকে অতিক্রম করে বাইশ সেকেন্ডে। ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ কত? চার নম্বর অঙ্ক, ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তা দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। কে কত টাকা পাবে তা হিসাব করো। অঙ্ক নম্বর চার, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর অঙ্ক সরল করো, five x square plus seven x ব্র্যাকেটে x minus two minus three ব্র্যাকেটে টু এক্স মাইনাস ওয়ান। অঙ্ক নম্বর দুই, মান নির্ণয় করো, three into seven square into two to the power four by একুশ ইন্টু একশো একুশ। পাঁচ নম্বর অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ করো একটি। এক নম্বর অঙ্ক হচ্ছে x square minus y square minus six y z minus nine z square. দু নম্বর অঙ্ক a square minus b square first bracket c square minus d square first bracket minus four a b c d. ছ নম্বর অঙ্ক একটি প্রশ্নের উত্তর দাও, প্রমাণ করো p plus q to the power four minus p minus q to the power four সমান এইট পি কিউ ব্র্যাকেটে p square plus q square. দু নম্বর অঙ্ক a square plus b square সমান ফাইভ এ বি হলে দেখাও যে a square by b square plus b square by a square সমান তেইশ। সমাধান করো যে কোনো দুইটি। এক নম্বর অঙ্ক এক বাই দুই ব্র্যাকেটে এক্স প্লাস ওয়ান প্লাস এক বাই তিন ব্র্যাকেটে এক্স প্লাস টু প্লাস এক বাই ফোর ব্র্যাকেটে এক্স প্লাস থ্রি সমান ষোলো। সমাধান করো দু নম্বর অঙ্ক x by a plus b সমান x by b plus a. অঙ্ক নম্বর তিন x by two minus two by five সমান এক্স বাই তিন প্লাস এই এক বাই চার। আট নম্বর অঙ্ক সমীকরণ সমীকরণ গঠন করে সমাধান করো যে কোনো একটি। একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের এক পূর্ণ একের দুই গুণ, জমির পরিসীমা চারশো মিটার, জমির দৈর্ঘ্য প্রস্থ কত? দু নম্বর অঙ্ক রামের বর্তমান বয়স শ্যামের বর্তমান বয়সে সাত গুণ, দশ বছর পরে রামের বয়স শ্যামের বয়সে তিন গুণ হবে, রাম ও শ্যামের বর্তমান বয়স কত? ন নম্বর অঙ্ক যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, চার গুণিত দুই। এক নম্বর, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার অতিভুজের দৈর্ঘ্য তেরো সেমি এবং ভূমির দৈর্ঘ্য পাঁচ সেমি। দু নম্বর অঙ্ক, একটি রম্বস অঙ্কন করো যার কর্ণের দৈর্ঘ্য ছয় দশমিক আট সেমি ও পাঁচ দশমিক আট সেমি। তিন নম্বর অঙ্ক, ত্রিভুজ এবিসি অঙ্কন করো যার এবি সমান এসি সমান আট সেমি এবং কোণ বিএসি সমান একশো কুড়ি ডিগ্রি।
দশের অঙ্ক হচ্ছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর, ত্রিভুজের সর্বসমতা শর্তগুলি লিখো। অঙ্ক নম্বর দুই, সংজ্ঞা সংজ্ঞা লেখো ও চিত্র দাও, বিপ্রতীপ কোণ অথবা কুব্জ বহুভুজ। তিন নম্বর অঙ্ক, ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে? একটি সুষম পঞ্চভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণের মান কত? চার নম্বর অঙ্ক, ত্রিভুজের মধ্যমা কাকে বলে? চিত্র এঁকে দেখাও। ত্রিভুজের মধ্যমা তিনটি ছেদবিন্দু নাম লিখো। আয়তক্ষেত্র মাত্র সামান্তরিক, কিন্তু সম কিন্তু সকল সামান্তরিক আয়তক্ষেত্র নয়, বুঝিয়ে দাও। এ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু অঙ্ক। অঙ্ক নম্বর এগারো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি ও নাটকে অংশগ্রহণকারী ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রদের সংখ্যা নিচে প্রদত্ত হলো। এর সাহায্যে একটি দ্বিস্তম্ভ চিত্র অঙ্কন করো। দিয়ে দেখো ছকটা দেওয়া আছে, নাচ, গান, আবৃত্তি। অঙ্ক নম্বর দুই, কৃষ্ণনগরের এক কুমোরের পাঁচ মাসের মাটির পুতুল ও শোলার তৈরি পুতুলের তথ্য প্রদত্ত হলো। তথ্যটি দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে মাধ্যমে প্রকাশ করো। দেখো দেখার লেখা আছে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মাটির পুতুলের সংখ্যা, শোলার পুতুলের সংখ্যা দিয়ে ছকটা দেওয়া আছে। এই হচ্ছে খুবই মানে ইম্পর্ট্যান্ট অঙ্ক। এইগুলো সকলে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে।